নমস্কার মহুয়াবার্তা ইউটিউব চ্যানেলে মহাভারতের ধারাবাহিক পর্বে আপনাদের স্বাগত জানাই আজকের পর্ব হিড়িম্বাসুর বধ চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে মহাভারতের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন আসুন আজকের পর্ব শুরু করি হিড়িম্বাসুর বধ বৈষম্পায়ন পায়ন বললে জন্মে জয় যে বনে পাণ্ডবেরা ঘুমুচ্ছিলেন তার একটু দূরে একটি শাল বৃক্ষ ছিল তার উপরে হিড়িম্বাসুর বসেছিল সে অত্যন্ত ক্রূর পরাক্রমী এবং মাংস ছিল তার দেহবর্ণ কালো চক্ষু হলুদ এবং ভয়ানক আকৃতি সম্পন্ন দাঁড়ি গোপ চুল সব রক্ত বর্ণের আর বড় বড় দাঁতির জন্য তার মুখ ভয়ঙ্কর রূপ ধারণ করেছে গন্ধ পেয়ে সে পান্ডবদের দেখতে পেল এবং যেন হিলিম্বাকে দেখি বলল বোন আজ অনেক দিন পরে আমার প্রিয় খাদ্য মানুষের মাংস খাওয়ার সুযোগ এসেছে জিভে জল আসছে ওদের শরীরে দাঁত বসিয়ে প্রথমে গরম রক্ত পান করবো তুমি যাও ওদের মেরে নিয়ে এসো তারপর আমরা দুজন মজা করে খেয়ে নাচব গাইব ভাইয়ের আদেশে হৃম্বা রাক্ষসি অতি সত্তর পাণ্ডবদের কাছে গিয়ে পড়ছ সে গিয়ে দেখল কুন্তি এবং যুধিষ্ঠির সহ চার ভাতা ঘুমে আচ্ছন্ন হলেও মহাবলী ভীম কিন্তু জেগে আছে ভীমসেন বিশাল শরীর এবং সুন্দর রূপ দেখে তার মন পরিবর্তিত হল সে ভাবতে লাগল যে এরই সুন্দর শ্যাম প্রলম্বিত বাহু সিংহ স্কন্ধ শঙ্খের ন্যায় ঘাড় এবং কমল নয়ন বিশিষ্ট মুখশ্রী ইনি অবশ্যই আমার প্রতি হবার উপযুক্ত আমি ভাইয়ের হিংস আদেশ মানব না ভাতৃপ্রেমের চেয়ে প্রতিপ্রেম শ্রেষ্ঠ একে বধ করে ভোজন করলেন আমরা কিছু সময়ের জন্য তৃপ্ত হব কিন্তু ইনি যদি বেঁচে থাকেন তাহলে এর সঙ্গে থেকে আমি বহু বছর সুখ ভোগ করতে পারব এই ভেবে হিড়িম্বা রূপ ধারণ করে ধীরে ধীরে ভীমের কাছে গেল দিব্য বসন ভূষণ পরিধান করে হিড়িম্বা কিছু সংকোচের সঙ্গে মৃদু হাসি বলল পুরুষ শিরোমণি আপনি কে কোথা থেকে এসেছেন এখানে যারা নিদ্রিত তারা কে বৃদ্ধা আপনার কি হন এরা এই ভয়ানক জঙ্গলে নিঃশঙ্ক হয়ে নিদ্রা যাচ্ছেন এরা কি জানেন না এখানে বড় বড় রাক্ষসের বাস কাছেই হিড়িম্ব রাক্ষস থাকে আমি তারই বোন সে আমাকে এখানে পাঠিয়েছে আপনাদের মাংস খাবার জন্য আমি আপনার দেবপম সৌন্দর্য দেখে মুগ্ধ হয়েছি আমি সত্য শপথ করে বলছি আমি আপনাকে ছাড়া আর কাউকেই প্রতিরূপে স্বীকার করব না আপনি ধর্মজ্ঞ যা উচিত বলে মনে করেন তাই করুন আমি আপনাকে ভালোবেসেছি আপনিও আমার প্রতি প্রেম প্রদর্শন করুন আমি এইসব নরমাংশ রাক্ষসদের থেকে আপনাকে রক্ষা করব এবং আমরা দুজনে পর্বত গুহায় সুখে দিন যাপন করবো আমি ইচ্ছা মতো আকাশমার্গে বিচরণ করতে পারি আপনি আমার সঙ্গে অতুলনীয় আনন্দ উপভোগ করুন ভীম বললেন ও হে রাক্ষসী আমার জ্যৈষ্ঠ এবং কনিষ্ঠ ভাতার সুখে নিদ্রা যাচ্ছে আমি এদের রাক্ষসের উদর পূর্তির জন্য ছেড়ে দিয়ে তোমার সঙ্গে কাম ক্রীড়া করতে যাব তা কি করে সম্ভব হিড়িম্বা বললেন আপনি যাতে সন্তুষ্ট হবেন আমি তাই করব আপনি এদের নিদ্রা ভঙ্গ করুন আমি এদের রাক্ষসের হাত থেকে বাঁচাবো ভীম বললেন বাহ বেশ বলেছ আমি আমার সুখ নিদ্রিত মা এবং ভাইদের দুরাত্মা রাক্ষসদের ভয়ে জাগিয়ে দেব জগতে কোনো মানুষ রাক্ষস বা গন্ধর্ব আমার সামনে দাঁড়াতেই পারবে না সুন্দরী তুমি এখানে থাকো অথবা চলে যাও তাতে আমার কিছু যায় আসে না এদিকে রাক্ষস রাজ হিড়িম্ব ভাবল আমার বোন তো অনেকক্ষণ গেছে তখন সে গাছ থেকে নেমে পাণ্ডবদের উদ্দেশ্যে রওনা হল সেই ভীষণ রাক্ষসকে আসতে দেখে হিড়িম্বা ভীমকে বললেন দেখুন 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 নরমাংশ রূপ রাক্ষস ক্রুদ্ধ হয়ে এদিকেই আসছে আপনি আবার কথা শুনুন আমার মধ্যে রাক্ষসী মায়া আছে তাই আমি ইচ্ছানুসারে চলাফেরা করতে পারি আমি আপনাদের সকলকে নিয়ে আকাশ পথে উড়ে যাব ভীম বললেন সুন্দরী তুমি ভয় পেও না আমি থাকতে কোনো রাক্ষসে এদের স্পর্শ করতে না। তোমার সামনে আমি তাকে যে কোনো রাক্ষসকে এর সাহায্যে আমি পিসে মারতে পারি আমাকে মানুষ মনে করে অপমান করো না এইসব কথাবার্তার মধ্যেই হিড়িম্ব রাক্ষস সেখানে এসে হাজি হল সে দেখল তার বোন মানুষের মতো সুন্দর রূপ ধারণ করে সেজে গুজে ভীমের বউ হতে চাইছে সে ক্রোধে রক্তবর্ণ হয়ে চোখ বড় বড় করে বললো রে হিড়িম্বা আমি এর মাংস খেতে চাইছি আর তুই তাতে বাধা দিচ্ছিস তোকে ধিক তুই আমার কুলের কলঙ্ক লেপন করেছিস যার সহায়তায় তোর এই সাহস দেখ তোর সঙ্গে তাকেও আমি মেরে ফেলব এই বলে দাঁতে দাঁত ঘষে সে হিড়িম্বা আর পাণ্ডবদের দিকে তাকে আক্রমণ করতে দেখে ভীম ধমক দিয়ে বললেন দাঁড়াও দাঁড়াও মূর্খ তুমি আমার নিদ্রিত ভাইদের জাগাচ্ছ কেন তোমার বোন এমন কি অপরাধ করেছে হিম্ম থাকে তো আমার সামনে এসো তোমার জন্য আমি একাই যথেষ্ট স্ত্রী লোকের গায়ে হাত দিও না তখনই হিড়িম্ব উপস্থিত হাস্য করে হাত ধরে তাকে নিয়ে এইভাবে বহু দূরে একে ধস্তাধস্তি করতে করতে অনেক দূরে চলে গেল গাছ উপড়ে মারামারি করতে লাগল তাদের দুজনের গর্জনে কুন্তি এবং পাণ্ডবদের ঘুম ভেঙে গেল তারা ঘুম থেকে উঠে দেখলেন পরমা সুন্দরী হিড়িম্বা তাদের সামনে দাঁড়িয়ে আছে তার রূপ দেখে বিস্মিত হয়ে কুন্তি মধুর স্বরে জিজ্ঞাসা করলেন সুন্দরী তুমি কে এখানে এসেছ কেন হিড়িম্বা বললেন এই ভীষণ ঘন জঙ্গল আমার এবং আমার ভাই হিড়িম্বের বাসভূমি আমার ভাই আপনাদের হত্যা করার জন্য আমাকে এখানে পাঠিয়েছিল এখানে এসে আমি আপনার পরম রূপবান পুত্রকে দেখে মুগ্ধ হয়ে গেছি আমি মনে মনে তাকে প্রতিরূপে বরণ করেছি তাকে এখান থেকে নিয়ে যাবার চেষ্টা করেছিলাম তিনি তাতে বিচলিত হননি আমার বিলম্ব দেখে আমার ভাই নিজে এখানে চলে এসেছে আর আপনার পুত্র তাকে টানতে টানতে বহু দূরে নিয়ে গেছে দেখুন ওরা দুজনে কীরকম যুদ্ধ করছে হিল কথা শুনে চার ভাই তৎক্ষণাৎ উঠে দাঁড়ালেন এবং দেখলেন ভীম এবং হিড়িম্বাসও রেখে অন্যকে হারাবার জন্য চেষ্টা করছে ভীমকে একটু পিছু হরতে দেখে অর্জুন বললেন ভাই ভয় নেই নকুল এবং সহদেব মাকে রক্ষা করবে আমি এখনই এই রাক্ষসকে মেরে ফেলছি ভীম বললেন ভাই অর্জুন ভয় পেও না চুপ করে দাঁড়িয়ে দেখো আমার হাত থেকে বাঁচতে পারবে না তারপর ভীম ক্রোধে ক্ষিপ্ত হয়ে ঝড়ের ন্যায় প্রবল বেগে তাকে তুলে আকাশে কয়েকবার ঘোরালেন ভীম বললেন ওরে রাক্ষস তুই বৃথাই মাংস খেয়ে এত হৃষ্টপুষ্ট হয়েছিস তোর বেড়ে ওঠাও বৃথা আর ঘোরা ফেরাও বৃথা তোর জীবনেই যখন ব্যর্থ হয়ে গেছে তাহলে তোর মৃত্যুই হওয়া উচিত এই বলে ভীম তাকে মাটিতে আছাড় দিয়ে ফেললেন হিড়িম্ব রাক্ষস তাতেই মারা গেল অর্জুনে সে ভীমকে আলিঙ্গন করে বললেন ভাই ভাই বারণাবৎ নগর এখান থেকে বেশি দূরে নয় এখান থেকে তাড়াতাড়ি চলে যায় দুর্যোধন না আবার আমাদের খবর পেয়ে যায় তারপর তারা সকলে মাকে নিয়ে চলতে শুরু করলেন হিড়িম্বাও তাদের পিছন পিছন চলতে লাগলেন নমস্কার আজকের পর্ব এখানেই শেষ করছি আগামী পর্বে হিড়িম্বার সঙ্গে ভীমের বিবাহ ঘটোৎকোচের জন্ম এবং পাণ্ডবদের এক চক্রার নগরীতে প্রবেশ চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাব মহাভারতের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করার জন্য চ্যানেলের সাথে থাকুন আজ এই পর্যন্তই নমস্কার